জান্নাতি পুরুষদেরকে আনন্দ দেওয়ার জন্য আল্লাহ পাক এক ধরনের নারী তৈরি করে রাখবেন জান্নাতে। আর এই নারীগুলো আমরা আমাদের পরিভাষায় এদেরকে হুর বলা হয়, হুর। এই জান্নাতি নারীগুলো তাদেরকে আনন্দ দিবে আর তাদেরকে এত সুখ স্বাচ্ছন্দ্য দিবে। আমার আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত নারীদেরকে দেখলে এমন মনে হবে যে পৃথিবীতে এই ধরনের নারী তো দেখবে দূরের কথা, যদি তারা একটু ঝলক যদি পৃথিবীতে প্রকাশ পাইতো, পৃথিবীর সূর্যের আলো পর্যন্ত মলিন হয়ে যেত। সুবহানাল্লাহ। সূর্যটা অন্ধকার হয়ে যেত। এত উজ্জ্বল এবং এত আলোকিত নারী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم، لو أن امرأة من نساء أهل الجنة, জান্নাতে আল্লাহ পাক যে হুরগুলোকে তৈরি করে রাখছেন, যে নারীগুলোকে আল্লাহ পাক তৈরি করে রাখছেন পুরুষের শান্তির জন্য, সুখের জন্য, اطلعت إلى الأرض, যদি তাদেরকে প্রকাশ করা হয় দুনিয়াতে, রসুল বলেন, لأضاءت ما بينها, পৃথিবীর পূর্ব পশ্চিম যা কিছু আছে সব তাদের আলোর দ্বারা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর হবে, এত পাওয়ারফুল আলো বিশিষ্ট নারী হবে, তাদের আলোর দ্বারা গোটা দুনিয়া কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে। ولا ملأت ما بينهما, আলো তো হবেই, এবং গোটা দুনিয়াটা তাদের আলোতে একেবারে পরিপূর্ণ হয়ে যাবে, কোথাও কোনো ফাঁক ফোকর থাকবে না। তাদের এমন একটা আলো বিচ্ছুরিত হবে যে আলো দ্বারা গোটা দুনিয়াটা একেবারে গোটা সমস্ত দুনিয়াটা সব জায়গায় আলোতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। ولا نسيفها على رأس، ولا نسيفها على رأسها خير من الدنيا وما فيها। জান্নাতি এই নারীদের, এই হুরদের মাথায় আল্লাহ পাক যে ওড়নাটা দিবেন, যে ওড়নাটা, যে রুমালটা তারা মাথার মধ্যে পরিধান করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ওড়নাটার দাম এই দুনিয়াতে যত মূল্যবান সম্পদ আছে সবগুলো যদি বিক্রি করে ফেলে, এরপরও জান্নাতি নারীর এই ওড়নার সমান দাম হবে না। সুবহানাল্লাহ বলুন না। ও মানুষ, কার জন্য পাগল হয়ে গেছেন? অপেক্ষা করেন, দুনিয়া বেশি দিনের জন্য নয়, ক্ষণস্থায়ী দুনিয়া, কিছুদিন পরে আপনাকে আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে। ধৈর্য ধারণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো মুমিনদের জন্য আল্লাহ পাক জান্নাতে তৈরি করে রাখছেন। নারীর জন্য তুমি পাগল হয়ে যাও না, নারীর জন্য অস্থির হইতে হবে না। আল্লাহ যেই নারীর ব্যবস্থা তোমার জন্য করে রেখেছেন, যদি তাদেরকে তুমি পাও, তাহলে দেখবে যে কি সুখ আর কি শান্তি আর কি সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقد جاء في الحديث الشريف, অপর এক হাদিসে বলেন, إن في الجنة لمجتمعا للحور العين।
আপনি যখন জান্নাতে প্রবেশ করবেন, এই সমস্ত হুর আইন, যারা হুর গিলেমান, যারা নারী, তারা আপনার চতুর্পাশে একত্রিত হয়ে যাবে আপনাকে ইস্তেকবাল দেওয়ার জন্য, স্বাগতম দেওয়ার জন্য। এসে ইয়ারফা'না বিআসওয়াত, সুন্দর সুরে তারা গান গাইতে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। আমরা তো দুনিয়াতে গানের জন্য পাগল হয়ে যাই, গানের মজমায় গেলে অস্থির হয়ে যায়, গানের জন্য যা কিছু আছে সব আমরা করি। গান একটা আকর্ষণ করে, তাই সত্য। রসুল বলছেন যে কিছু কিছু বক্তৃতা, কিছু কিছু গান জাদুর মতো, জাদুর মতো। জাদু যেমন মানুষকে আকর্ষণ করে, আর এই গানগুলো মানুষকে কি করে? আকর্ষণ করে। তো এগুলোর মধ্যে যেটি ভালো, তো ভালো পথে নেয়, আর যেগুলো খারাপ, খারাপ পথে নেয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এগুলো থেকে বিরত থাকবে, কারণ তোমাকে তুমি লাস্ট পর্যন্ত তুমি বাঁচায় রাখতে পারবে না, এগুলো তোমাকে জিনার দিকে ধাবিত করবে। এই জন্য যারা দুনিয়াতে এইগুলো ছেড়ে দিবে, দুনিয়ার মোহে, দুনিয়ার আকর্ষণ, এই চিত্ত আকর্ষণগুলো, গানের জন্য যারা পাগল হয়ে যায়, এগুলো যারা ত্যাগ করবে, পরিত্যাগ করবে, আল্লাহ তাআলা হাশরের দিন জান্নাতে তাদেরকে গানের দ্বারা, এই হুরের দ্বারা তাদেরকে স্বাগতম জানায় বেহেশতের মধ্যে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ বলেন না। ওরা এসে গান গাবে। নবীজি বলেন, লাম তাসমাইল খালাইকু মিসলাহা, কোন সৃষ্টি এই ধরনের আওয়াজ, এই ধরনের সুন্দর সাউন্ড, এই ধরনের সুন্দর সুর আর কোনোদিন কেউ শোনে নাই, কোন সৃষ্টি শোনে নাই। তো শুনবে কেমনে? জান্নাতে তো কেউ যায় আর ফিরা আসে নাই যে বলছো যে আমরা গিয়ে দেখে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে এত সুন্দর সুর আর কেউ শোনে নাই। জান্নাতীরা যা শুনবে, এসে এই নারীগুলো, হুরগুলো চতুর্পাশে ঘুরবে আর আরবিতে একটা গান বলবে। ইয়াকুলনা নাহনু খালিদাতু ফালা নাবিদ। তারা বলবে, নাহনু খালিদাতু ফালা নাবিদ, আমরা চিরস্থায়ী তোমার পাশে থাকবো, আমাদের কোনো ধ্বংস নাই, আমরা কখনো আমরা এই জান্নাত থেকে বাহির হব না। ওয়া নাহনু নাইমাতু ফালা নাবআস, আমরা সবসময় তোমাকে শান্তি দিব, তোমাকে কোনোদিন আমরা কষ্ট দিব না। তোমার মনের বিরুদ্ধে, তোমার মনের নাখুশি কোনো কাজ আমরা করব না। সবসময় তোমাকে সন্তুষ্ট করার জন্য আমরা চেষ্টা করব, আর তোমার সন্তুষ্টির জন্য আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলুন না। ওয়া নাহনু রাদিয়াতুন ফালা নাসখাত, আমরা সবসময় খুশি থাকব, আমরা সবসময় খুশি থাকব। তোমার কোনো আচরণে আমরা কোনোদিন কষ্ট নিব না, আমরা তোমার উপর কোনোদিন অসন্তুষ্ট হব না। সবসময় আমাদেরকে তুমি সন্তুষ্ট চিত্তে পাবে। সুতরাং আমার আল্লাহ তোমাদের জন্য আমাদেরকে এই কারণেই সৃষ্টি করেছেন। এরপরে তারা বলবে, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। ওই সমস্ত পুরুষেরা ধন্যবাদ, ওই সমস্ত পুরুষেরা সৌভাগ্যশালী যারা আমাদেরকে পেয়েছেন এবং আমরা তাদেরকে পেয়েছি। সুতরাং আমাদেরকে যারা পেয়েছেন আর আমরা যাদেরকে পেয়েছি, ওই সমস্ত পুরুষগুলো জান্নাতের মধ্যে সবচাইতে সৌভাগ্যবান। সুবহানাল্লাহ বলুন। ওই সমস্ত পুরুষগুলো জান্নাতের মধ্যে সবচাইতে সৌভাগ্যবান। এরপরে আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ ওয়ারাদা ফিল খাবার ইন্নার রাজুলা ফিল জান্নাতি লা ইয়াত্তাকি ফিল জান্নাতি 70 মাসনাদান। জান্নাতে যারা যাবে, জান্নাতের পুরুষগুলো, তারা 70টা বিছানাযুক্ত একটা খাটের মধ্যে অবস্থান করবে। সুবহানাল্লাহ বলুন না। যে খাটটার মধ্যে তারা অবস্থান করবে, তাদের ফরাশ থাকবে, বিছানা থাকবে কয়টা? 70টা। সুম্মা তাতিহি ইমরাআতুন, এরপরে তাদের পাশে জান্নাতি একটা রমণী আসবেন, মহিলাগণ আসবেন, এসে ফাতাদরিবু আলা মানকাবিহি, এভাবে পিছন দিয়ে ঘাড়ের মধ্যে ধরবে। ওই যে সমস্ত হুরগুলো, যাদের একটু দেখলে পৃথিবীটা আলোকিত হয়ে যাবে, সূর্য মলিন হয়ে যাবে, পিছন দিয়ে এসে আপনাকে আলতোভাবে ধরে আপনার সাথে একটু মজা করবে, আপনাকে একটু এভাবে চাপ দিবে। চাপ দেওয়ার পর আপনি তখন তাদের দিকে পিছনে ফিরে তাকাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ানজুরু ওয়াজহাহু ফি খাদ্দিহা আসফা মিনাল মিরআতে। পিছনে ফিরে যখন আপনি তাকাবেন, আপনি নজর করে দেখবেন, কি রে, এটা কি দেখতেছি, এত সুন্দর, আল্লাহ কি তৈরি করলো। যখন আপনি তার চেহারার দিকে তাকাবেন, আপনার চেহারাটা তার চেহারার মধ্যে ভেসে উঠবে তার সৌন্দর্যের কারণে। সুবহানাল্লাহ বলুন না। এত সুন্দর হবে, আপনি যে ফিরে তাকাবেন, তাকানোর সঙ্গে সঙ্গে আপনার চেহারা তার গাল থেকে দেখা যাবে। ওয়া ইন্না আদনা লুলুআতিন আলাইহা তুদিউ মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। তারা যে কাপড় পরিধান করবে, ওই কাপড়ের মধ্যে কিছু পাথর থাকবে, পাথর, দামি দামি পাথর। নবীজি বলেন, ওই দামি দামি পাথরগুলো পৃথিবীর পূর্ব পশ্চিম পর্যন্ত আলোকিত করে ফেলবে। যে পাথরগুলো তারা ব্যবহার করবে জান্নাতে, পূর্ব পশ্চিম তাদের এই জান্নাতি পাথর দিয়ে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। ফাতুসাল্লিমু আলাইহি ফায়ারুদ্দু সালাম, তারা আপনাকে সালাম দিবে, শান্তির কামনা করবে, তখন আপনিও তাদের সালামের উত্তর দিবেন, আপনার সাথে কথাবার্তা বলা শুরু হয়ে যাবে। ওয়ায়াসআলুহা মান আনতে, তখন আপনি জিজ্ঞেস করবেন, কে তুমি, কে আমার পাশে আমাকে এরকম ভাবে আনন্দ দিচ্ছ, আমার পাশে তুমি কে, তোমার পরিচয় কি? তখন তারা বলবে, ফাতাকুলু আনা মিনাল মাজিদ, আমি আপনার জন্যই, আপনাকে আনন্দ দেওয়ার জন্য, আপনাকে সুখ দেওয়ার জন্য, আপনাকে শান্তি দেওয়ার জন্যই আল্লাহ পাক আমাকে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলুন না। ওয়ান্নাহু লা ইয়াকুনু 70 সাওবান, তাদের পরনে থাকবে 70টা কাপড়। সুবহানাল্লাহ বলুন না। কয়টা স্তর বিশিষ্ট? 70টা স্তর বিশিষ্ট কাপড় তারা পরবে। কিন্তু 70টা পরার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ানফুযুহা বাসরুহু হাত্তা ইয়ারা মুখা সাকিহা মিন ওয়ারাই যালিকা। 70টা কাপড় পরিধান করার পরেও নজর এমনভাবে আকৃষ্ট হবে, চোখ এমনভাবে তাদের প্রতি দৃষ্টি দিবে, এই 70 কাপড়ের ভিতরে তাদের চামড়া, তাদের রক্ত, তাদের মাংস, এমনকি হাড্ডির ভিতরে যে মজ্জা আছে, এটা পর্যন্ত দেখা যাবে। সুবহানাল্লাহ বলুন না। 70 কাপড় দিয়েও তাদের সৌন্দর্য কি রাখা যাবে না, ঢেকে রাখা যাবে না। এত সৌন্দর্য হুরগুলোকে এই জান্নাতি মেহমানদের জন্য আল্লাহ পাক দিবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে নসিব করে, সবাই বলুন আমিন।